আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে যে ভিডিওটি নিয়ে আসলাম, আজকে আমরা চলে এসেছি এক প্রান্তিক খামারির বাড়িতে। প্রান্তিক খামারিরা দুইটি একটি করে গরু পালন করে, সেই একটি ভিডিও দিব আজকে আপনাদের। তো চলেন, আজকে আমি প্রান্তিক খামারির দুইটি গরু আছে, সেই গরুগুলি দেখাই আপনাদের। তো গরুগুলি কীরকম সবাই জানাবেন। এখন যে গরুটি দেখছেন, এই গরুটি হলো হলস্টাইন ফ্রিজিয়ানের সাথে আপনার শাহিওয়ালের ক্রস মিক্স আছে। দুইটি গরু আছে ওনার। তো এই গরুটি হলো একটি, এই পাশে আরেকটি গরু আছে, এটা হলো হলস্টাইন ফ্রিজিয়ান জাতের ক্রস। তো আজকে এই গরুগুলি আপনাদের দেখাবো। তো পিছন দিয়ে যে আমি একটু গরুটা দেখাই, এই গরুটা হলো হলস্টাইন ফ্রিজিয়ানের সাথে শাহিওয়ালের ক্রস। তো গরুটা অনেক বড়। তো দেখেন আজকে এই গরুটি, তো আমার অনেক পছন্দ হয়েছে গরুটা। তো আমি দেখাবো, আরেকটি গরু আছে পাশে। তো পাশের গরুটা এখন আপনাদের দেখাচ্ছি। এটা হলো হলস্টাইন ফ্রিজিয়ানের সাথে ক্রস, একটি ক্রস জাতের গরু। তো দেখেন আজকের এই গরুগুলি, দুইটা গরুই বড় গরু, মানে মোটামুটি মাঝারি সাইজ। তো আজকের এই গরুগুলি কীরকম সবাই জানাবেন। ভালো লাগলে লাইক দিবেন, ভালো না লাগলে কমেন্টে জানাবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।